খেলতেছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাচ্ছি কোথায় বুঝতে পারছেন, নতুন করে কিছু বলার নাই। সেই একই নদী, একই জায়গায়, একই টোপ, একই চার। হ্যাঁ, মাথাভাঙা নদীতে মাছ ধরতে যাচ্ছি। তবে আগামী দিন টোপের একটু পরিবর্তন থাকবে, কি সেটা আপনাকে একটু দেখাই দিই আমি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আমার আগামী দিনের টোপ। তো এখন আমি দেরি না করে চলে যাবো নদীর উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি কেঁচো ইউজ করব। নদীতে এখন যে পরিমাণে মাছ হচ্ছে তাতে করে আসলে কেঁচো, চিংড়ি সব টোপই খাচ্ছে কম বেশি, মাছ হচ্ছে, শুরু হয়ে গেছে মাছ হওয়া। তো আমি কেঁচোটাই প্রিফার করি, কারণ কেঁচোতে সব রকম মাছই খাই। এই যে দেখছেন গাছের ডাল, এগুলো দিয়ে আমি যেন এই কচুরি আমাকে ডিস্টার্ব করতে না পারে সেই সিস্টেমটা আমি করছি আর কি। তো দেখতে থাকুন। দেখছেন খাচ্ছে, ছিপটা এখন হাতে নিতে হবে, না হলে হয়তো কাঙ্ক্ষিত মাছ হারা যেতে পারে। বন্ধুরা, অনেকদিন পরে প্রায় 2 দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ মাছ পাইনি। এই যে কিছুক্ষণ আগে মেরে দিয়েছি, এই যে সেই সাইজের ফলুই দেখতে পাচ্ছেন কেঁচোর টোপে। এই যে কেঁচো, সাইজটা সেরকম, আপনারা দেখতে থাকুন। আরে আস্তে। এটা মনে হচ্ছে বেঁধে পড়ে আছে। এই যে বন্ধুরা, একটা পুঁটি উঠছে, দেখুন কি সুন্দর সাইজ, সেই সাইজ, অনেক সুন্দর একটা সাইজের পুঁটি। এই জন্য আপনাকে দেখালাম। আসলে পুঁটি দেখাতে আমি চাইনি, পুঁটি দেখাতে ধরতে আমি আসিও না, কি আর করার, খেয়ে ফেলছে। দুইটা ছিপই ফেলে রাখছি, দুইটা ছিপ হ্যান্ডেলিং করছি। এই যে একটা দেখছেন, red colour, red and white. আসলে একটু দূরে দেওয়া আছে, ওটাতে বড় বড় মাছ হবে বা হচ্ছে। আর এটাতে হচ্ছে হাতের সুখ মেটানো, বসে থাকবো, হাতের সুখ মেটানো, এই আর কি। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, মাছ হিট হলেই দেখাবো ইনশাল্লাহ। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, ও দেশি ট্যাংরা, কাটা মেরে দেবে, কাটা মেরে দেবে, অনেকক্ষণ দিয়ে জ্বালাচ্ছে। আস্তে আস্তে আস্তে। দ্বিতীয় নাম্বার হিট, একটা ট্যাংরা, একটা ফলুই। তবে আজকে এই ছিপটায় প্রচুর ঠুকাচ্ছে, কিন্তু আমার বড়শিটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, যেহেতু শুক্রবার দোকান বন্ধ। তাছাড়া আমার নিজস্ব তত্ত্বাবধানে অনেক বড়শি থাকে, কিন্তু ছোট বড়শিটা শেষ হয়ে গেছে। এটাই যে বড়শিটা পোটানো হয়েছে, মানে আমার ভাষায় যেটা বলে বড়শি পোটানো বলা হয়, তো পোটানোটা একটু মোটা সুতা দিয়ে হয়ে গেছে। আমি নিজেই আমার ভিডিওতে আমি চিকন সুতা দিয়ে, একেবারে চিকনা সুতা দিয়ে ভিডিও করার কথা বলি। তো যেহেতু বসে নাই, এটা নিয়ে আমি চলে এসেছি, এই জন্য আজকে আমি হিট করতে পারছি না, এটা দিয়ে কোনো পুটিও হচ্ছে না। আপনার সাথে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে আগামী দিন বলতার ডিম দিয়ে মাছ ধরবো। তো কথাটা একটু উড্ড করে নিচ্ছি, কেননা আমি পরবর্তীতে চেক করতে গিয়ে দেখি ডিমগুলা আসলে টোপ উপযুক্ত এখনও হয়নি, আর কয়েকটা দিন সময় লাগবে। কারণ ওটা এখন ভেঙে ফেললে জাস্ট ভ্রূণটা নষ্ট করা হবে, কিন্তু আমার কোনো কাজে আসবে না। এই জন্য আমি দুটা দিন পরে আমি চেষ্টা করব ভাঙার, দিয়ে আমি তখন মাছ ধরবো ইনশাল্লাহ। তো বেলা আর নাই, প্রায় অন্ধকার, 6টা পার হয়ে গিয়ে 6:30 মতো বাজে, আমি চলে যাব। তো আমি আজকে হ্যাপি বলা চলে। এই যে দেখছেন একটা ফলুই পেয়েছি, তারপরে হচ্ছে একটা দেশি ট্যাংরা পেয়েছি, আর কিছু পুঁটি পেয়েছি। আপনাদেরকে আমি দেখিয়েছি, জাস্ট যা পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো এখন চলে যাব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।